তোমার এক্স কেমন ছিল? তো এখানে নীল সাগর বলে একটা ছেলে কমেন্ট করেছে, আমার এক্স জিও সিমের মতো ছিল, আগে ফ্রিতে দিত, এখন টাকা নিচ্ছে। মানে ভাই এতটা অভদ্র হোস না যে নিজের এক্সের নামে এসে এসব বলিস। আরেকজন কমেন্ট করেছে, ভালোই ছিল কিন্তু খেতে পারলাম না। ভাই সাহেব, নিজের এক্সের নামে এইভাবে দুর্নাম করিস না ভাই, তোর এক্স দেখবি তোকে কেলাবে। একটা মেয়ে লিখেছে, আমার এক্স পুরো ছেলে ছিল। মানে যদি ধরা হয় ছেলেটা ঠিক ছিল কিন্তু তার। আরেকজন এখানে কমেন্ট করে, আমার এক্স ভালো ছিল কিন্তু একটা বোকাচোদা ছিল। তারপরটা বলতে পারছি না, তোমরা নিজেরাই দেখে নাও। মানে খুব মিষ্টি কথায়। ভাই তোমরা কেউ প্রেম করো না, যদি এইভাবে তোমরা গালাগালি না খেতে চাও তাহলে তোমরা প্রেম করো না। রিয়া জোয়াদ্দার লিখেছে কাল সাপ। মানছি তোমার এক্সের কালো ছিল, তাই বলে তুমি ডিরেক্ট কাল সাপ বলবে? কৃষ্ণ লিখেছে, আমার এক্স দেখতে খুব ভালো ছিল কিন্তু মন দুটো ছোট। তাহলে তোর এক্সের দুখানা মন ছিল? হ্যাঁ, আর আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে দুটো তুই মন বলছিস সেটা মন না।
के।
এখানে আরেকজন কমেন্ট করেছে, সে ছিল বড় আনমনা আর আমি ছিলাম ঢ্যামনা। ভাই ঢ্যামনা হলে তো এক্স হবেই ভাই, এটা মানতে হবে, যে কোনো রিলেশনশিপের ছেলেরা হয়ই ঢ্যামনা, ছেলেদেরই দোষ থাকে, মানে সব ছেলেদের না।